আলেম পরীক্ষা দিতাম গেছিলাম, আর কিছু তো লিখতে হারিয়ে ন, আমি নিচ্ছি তাই ফেল করুম। এই যে বাইর যাইলো আল্লাহ জানে কি আরে, কিছু তো লিখতে হারিয়ে ন।
ভাই আপনি বদ্ধ বেলা এখানে জঙ্গলের ভিতরে দাঁড়ায় দেয় কাঁদতেছেন কেন?
কাইন্তার নহনি আলেম পরীক্ষা দিতাম গেছিলাম, নিচের দিকে চাইছি চাইতে দেয় ন, ডাইন দিকে চাইছি চাইতে দেয় ন, বাম দিকে চাইছি চাইতে দেয় ন, শেষ মাস উর্ফের দিকে চাইছি তাও একবার কানা ধরাইছে। ইয়ার সামনের দিকে চাইছি, আরে এই খাতাটা লই গেছে, আরে দেই আর খাতা নাই আর।
আপনি মানচিত্র চাইছে লিখবেন, নিজে তো কিছু পারে না। আপনার খাতা নিত না কি বা আপনার স্যারা চাইবো?
গে কইছে আই নেই নো, I যাইতে সময় জ্ঞান আর বান্ডাল লই গেছি, যাইতে সময় এই বড় একটা গাইড লই গেছি, এটাও সে একজনের টাইমে লই গেছে, ইয়ার দুইটা নকল হোটা নিছি এটাও লই গেছে, এ পকেটটা আতানোর টাইমে। শেষ ম্যাচ স্কেলটার মধ্যে লম্বা করে লেই নিছি, সেই স্কেলটা পর্যন্ত লই গেছে।
ভাই আপনি এত নকল করছেন, আপনার পুলিশে দেয় না আর গাড় ধাক্কা দিয়ে বার করানো দান হাজার কোন বাইকের ব্যাপার, আর কান কেন বাইক দিকে যান কি?
আর আরেকটা কথা শুনি যান, এই যে আমার একটা নকল শুরু, কলমের হুটকির ভিতরে ঢুকাই নিছি, কানে ভিতরে ঢুকাই নিছি, এডি তো এডি পর্যন্ত লই গেছে।
ভাই আমি তার মাথা হ্যাং করে দিছে নাই, বাপের জন্মে এত কথা শুনি না, এত নকল করে আর হারা বছর কি ইচ্ছেন?
সারা বছর নাই কিচ্ছি, মানে করোনার টাইমে 2টা বছর বন্ধ আছিল, ইয়ার স্যাররা ঠিকঠাক মতন খেলাশোনা হওয়ায় প্রাইভেট নাম দিয়ে আলাদাভাবে হওয়ায় সেটি ফাঁস করে কেন আঙ্গরে ঠিকঠাক করে হওয়ায় না, এলাই তো আমরা হারি নে।
ঠিকই কইছেন ভাই, অনকার সাররা এডিনে মানুষ বেলা না, এডি চাল টিয়ার পাগল বুঝেন না।
আরেকটা কথা শুনি যান, হেতারা কয় ক্লাসের মধ্যে পরের উপকার করতাম, কিন্তু হেতারা আর পরীক্ষার হলো অল্প ক্ষেত্রে উপকার করে না।
হ ভাই ঠিকই কইছেন।
আইয়ান আইয়ার আনে মিলি একটা আন্দোলন করি।
ইরে হেতে তো আর আন্দোলন করতাম, হেতের লাগে যদি আই যায় পুলিশে ধরি আর ওর প্রতি গরম ডিম দিব, অন I কিনতাম একটা বুদ্ধি করে কাড়ি যার লাগবো। ভাই আনা থাকেন, আমার ছাগলটি মে মে করতেছে সকাল ধরি, আমি যে খাবারটা দিয়ে আসি আপনার সাথে অন্যদিন আন্দোলন করুন কেন ভাই? যাই
বুঝছি আন্ন হে ফেটি জান আন্নে এটি সব একবার আই কার ধরে কই মাই ভাই চিনকে
থাক ভাই, আনা রাগ করি কেন না, আই তো আনার লাগে আন্দোলন যাইলাম হক, মেঘ বৃষ্টি দি আর ছাগলটা ব্যান ধরে খাই ন, খানোর লাই উতলে পড়তেছে, যাই ছাগল দিনে নয় থামাই, নয় তো তুফান করিয়া লাইব ঘরের ভিতরে, মে মে করতেছে ওই হুনা যায় দেখছেন নি?
কোন ছাগল মাগল আওয়াজ আই শুনি না, আই শুনতে মাঝে আই শুধু বের আই পাইছে।